তো আমি এখন আছি কলেজ মাঠে, আর এই হচ্ছে আমাদের কলেজ। দেখা একটু মামা, তাড়াতাড়ি রানিং রানিং ঘুরিয়ে দেখাতে হয়। তো কথাটা হচ্ছে আমার মাথায় একটা মানে তুতলে যাচ্ছি, কুবুদ্ধি ঘুরছে কদিন ধরে যে আমার মায়ের সাথে আমি প্র্যাঙ্ক করব। তো সেটা হচ্ছে সিগারেট খাওয়া প্র্যাঙ্ক। বাড়িতেই করতে চেয়েছিলাম, বাট বাড়িতে কাজ চলছে তার জন্য করতে পারছি না। আর আমি এসেছিলাম বগুলায় একটু খাবার নিতে বাড়ির জন্য, আর একটু কাজের জন্য বেরিয়েছিলাম। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে আজকে, তো যার কারণে আমি এখন ফোন করে মাকে বলবো যে মা আমি সিগারেট খেতে গিয়ে একটা ছেলে দেখে নিয়েছে, তো মানে তোমরাই দেখো আমি কি করি। তো মাকে এখন ফোন করব, জানি না কি হবে।
যে ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
মাসির সাথে কথা বলছে মনে হয়।
অনুগ্রহ করে।
হ্যালো,
হ্যালো,
তো কোন সময় আসবে বাড়ি?
ও ও মা,
কি
ওই যে,
কি?
আরে ওই যে একটা ছেলে
হ্যাঁ,
সিগারেট খাচ্ছিলাম, তারপরে যে একটা ছেলে দেখে এনেছে, ভিডিও করেছে, সে তো আবার কাছে কি যে ছাড়ে সবাইরে দেখাই দেবে।
সিগারেট কি তুই খাচ্ছিলি?
হাই,
কে তা তুই খা।
ওই এমনি এমনি ধরেছিলাম, তাই একটা ছেলে করছে কি যে ছাড়ে দেবে না, উনি টাকা চাচ্ছে 20,000।
তোর কোথায় ছিলে শালার মাগি কনকার, মাগি কনকার, খালি সিগারেট করতে গেছে খানকি মাগি। মাগি
মামা ওই যে ছেলেটার সাথে কথা বলছে, এই
তুই দে ফোন দে।
দুটো লোক দাঁড়াই রয়েছে।
আবার যাবা মেয়ে কোথাকার মগি যেরকম না ঠিকই আছে, খানকি চুদা মাগি চুদা খাতে গেছে, খানকি মাগি শালা খানকি মাগি চুদা খাতে গেছে, সাগরে গেছে দেখ
এ মামা,
শালার খানকি মাগি চুদা খানকি মাগি সাগরে গেছে দেখ
প্ল্যান প্ল্যান।
হ্যালো,
খানকি মাগি তুই তোর মা তো করা গেছিস হ্যাঁ গুদা শালার হারামি রকম কাজ রাকেশ ঠিকই কয়।
রাখ, বাড়ি আসতেছি।
কি করতেছিস না?
আরে বোধ তোর জন্য বেশি কথা হলো।
তো এইরকম গালাগালি দেয়। তো শুধু এই প্র্যাঙ্কের জন্য না, অন্য অন্য কারণে ছোট্টখাট্ট একটা যদি আমি কোনো অন্যায় করি তাহলে অতিরিক্ত গালাগালি করে, মানে আমার ভালোর জন্যই করে আমি জানি, বাট এইরকম খিস্তি মারে আমাকে। আর মারের কথা তো বাদই দিলাম, এত বড় হয়ে গেছি তাও এখনো গায়ে হাত তোলে। তো যাই বাড়ি যাই, মা ভাবছে কি সিরিয়াস ভেবে নিয়েছে সত্যি সত্যি।
তো তোমরা মানে প্র্যাঙ্কটা পুরো দেখতেই পারলে যে সাকসেস হয়েছে। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে কি হবে জানি না, তো দেখা যাক।
বাড়িতে মার খাতি হবে না দেশ কেন?
বাড়ি গিয়ে মার খাবো, এত হাসছি কি বলবো। हो गई तेरी बल्ले बल्ले, हो गई तेरी बल्ले बल्ले, बल्ले बल्ले हो गई मेरी, बाड़ी जाए धुलाई हो जाएगा धुलाई।
2,000 years later.
তো এই হচ্ছে বাড়ি চলে এসেছি, আর জানি না কি আছে কপালে। নে ধর, বাড়িতে চলে এসেছি গাইস, ভয় লাগছে যেতে। এই হচ্ছে আমার বাড়ি, গরিবের বাড়ি। তোমরা এটা কি গরিবেরই তো বাড়ি।
হ্যাঁ,
কি আইছিল?
কি হয়েছিল?
আর কে বলি কলি, আর তোরা কে বলি চলে আসলি?
কো
এবার কয়া
সিগারেট খাচ্ছিল, ওটা ছেলে দেখছে তাই।
করছে সব খাওয়া যাওয়া মেয়ে কোথাকার, অসভ্য ভাতের কোথাকার,
20,000 টাকা যাইছে সিগারেট খাওয়ার জন্য।
অসভ্য জানোয়ার একটা মেয়ে হইছে। গা পা কিরম গা হাবা যাওয়া মেয়ে। আমার শুনে সে গা পা কাঁপতেছে যে এমনি পাট বাগান, সে জিরো পয়েন্টের ওই রাকেশ কাছে পাট বাগান নে
আর অনেক যায়নি, মানে অনেক অন্ধকার হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে না, আসেনি।
সর কিন্তু আর বন্ধ কর সর,
কিছু বলুন।
আর কিছু খাবো না সন্ধ্যেবেলায়।
ভালো। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? তোমরা যদি চাও আরো এরকম ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এই ধরনের ভিডিও শুধু তোমরা ইউটিউবেই পাবে। আর চলো টাটা, আর সাবস্ক্রাইব করে।